Hello guys, welcome back to my new video.
আজকে আপনাদের জন্য আমি খুব সস্তা সস্তা বাইক নিয়ে এসেছি, আপনারা এলে খুব ডিসকাউন্ট পাবে এখানে এসে। তো দিদির কাছে জেনে নেবো কোথায় অ্যাড্রেস, কি ডিসকাউন্ট আছে আমাদের ভিডিও দেখে এলে। তো দিদির কাছে জেনে নেই, দিদির কাছে অ্যাড্রেসটা জেনে নেবো কোথায় আর কোথায় আসতে হবে। আর আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, 23 তারিখ 24 তারিখ একটা মিলন মেলা আছে আমাদের বাজাজ পালসারের।
হ্যাঁ,
ওটা কোথায়? ওটা দিদি বলে দেন কোথায় এটা?
আপনার ওটা সন্দীপুর মোড়ে, রামপুরহাট সন্দীপুর মোড় এখানে আছে।
রামপুরহাট সন্দীপের মোড়।
হ্যাঁ, এক্সচেঞ্জ মেলা আছে একটা, তো লোন মেলা ওটা।
আর ওটা কি ডিসকাউন্ট কি থাকবে, কি কি সব অফার, তা কি কি অফার থাকবে?
প্রতিটি গাড়ির সাথে আকর্ষণীয় উপহার তো থাকছেই, তার সমেত 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্টও আছে। হ্যাঁ, আর পালসার 125, এদিকে আসুন। পালসার 125 বাইকে থাকছে আপনার 2000 টাকা ছাড়, আর সর্বোচ্চ আপনার 5000 টাকা পর্যন্ত ছাড় আছে।
তা দিদি আমার ভিডিও দেখে এলে কি অফার থাকছে? অনেকজন কাস্টমার আছে তো আমার ভিডিও দেখে আসবে, অফার পাবে, অফার নেবেন,
সে ক্যাশ ডিসকাউন্ট পাবে এবং প্রতিটি বাইকের সাথে থাকছে seat cover, grip cover, indicator, horn, helmet, তাছাড়াও পেট্রোল আর ক্যাশ ডিসকাউন্ট থাকছে।
ক্যাশ ডিসকাউন্ট থাকছে, পেট্রোল হেলমেট সব দিয়ে দিবে। তো দিদি আর কি কি বাইক আছে দেখিলে আমরা, তো P150 দেখিলে, P150
P150, P150-তে থাকছে 5000 টাকার ডিসকাউন্ট। হ্যাঁ,
5000 টাকা ডিসকাউন্ট, আমাদের ভিডিও দেখে ডিসকাউন্ট করে দেবেন।
হ্যাঁ,
আর প্লাটিনা মানে সব থেকে মাইলেজ বাড়ে, যাদের যারা ব্যবসা করেন ব্যবসা করেন হাতে দিয়ে,
ব্যবসার ক্ষেত্রে প্ল্যাটিনাই মেন।
হ্যাঁ
হ্যাঁ, তো যারা ধরুন লং জার্নি করে ব্যবসার ক্ষেত্রে, তাদের জন্য প্ল্যাটিনা ভালো। তো প্ল্যাটিনা একবার নিয়ে দেখুন।
ভালো রেসপন্স পাবেন।
প্ল্যাটিনা এখন নতুন রূপে এসছে। তো এই যে
প্লাটিনা দেখিলেন, এলে পরে ভালো ডিসকাউন্ট পাবেন। আমার ভিডিও দেখে এলে ডিসকাউন্ট দিয়ে দেবে ভালোই। আর আপনাদের বলে দেয় আমার ভিডিওতে ডিসকাউন্ট থাকেই প্রত্যেকটা ভিডিওতে। তো দেখলেন এখানে অনেক রকমের আছে পালসারের Pulsar 150, 125, N116, P 150, অনেক রকম RS, NS সব পেয়ে যাবেন এখানে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, জেনে নেবেন সব বিস্তারিত, কোথায় অ্যাড্রেস, কোথায় সব বলে দেবে। না জানতে পারলে কল করে নেবেন, দিদিরা আপনাদেরকে আনতে চলে যাবে।
একদম। এছাড়াও থাকছে সব থেকে কম ডাউন পেমেন্টে 8,499 টাকা থেকে শুরু হচ্ছে আপনার ডাউন পেমেন্ট। হ্যাঁ, এছাড়াও বললাম আপনাদেরকে যে আমাদের একটা বাজাজ লোন কাম এক্সচেঞ্জ মেলা আছে, সেটা সন্দীপুর মোড়ে। তো আপনারা আসুন, অবশ্যই একবার হলেও ভিজিট করে যান, দেখুন আপনাদেরও খুব ভালো লাগবে। আর আসুন, সব ডিসকাউন্টের কথা ভাববেন না।
তো হে গাইস, তো দিদির কাছ থেকে সব জেনে নিলাম কি কি আছে অফার, কোথায় আসতে হবে সব জেনে নিলাম। তো আর একটা কথা বলে দিই, এখানে যত গাড়ি আছে আপনারা ডিসকাউন্ট ভালোই পাবেন। আর আপনারা যদি ইউটিউব থেকে দেখছেন তো সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক দেখলে ফলো করে নেবেন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য সবের আগে। তো আমি এখানে ভিডিও শেষ করছি, পরে দেখাবো অন্য ভিডিও নিয়ে।